নমস্কার বন্ধুরা, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখছো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি চুনো মাছের চচ্চড়ি। বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা, চুনো মাছের চচ্চড়িটা আমি কিভাবে বানাচ্ছি। দেখছো বন্ধুরা, এখানে আমি 250 গ্রাম চুনো মাছ নিয়েছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নেব। এবার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দেব হাফ চামচ আদা আর রসুন বাটা, দিয়ে দেব হাফ চামচ শুকনো লঙ্কা বাটা, দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ লঙ্কা গুঁড়ো। এবার সব উপকরণগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। দেখছো বন্ধুরা, সব উপকরণগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি দিয়ে দেব সর্ষের তেল, আবারও ভালো করে মেখে নেব। দেখছো বন্ধুরা, তেল দিয়ে পেঁয়াজটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আমি দিয়ে দেব চুনো মাছ। এবার পেঁয়াজের সাথে মাছগুলোকে ভালো করে মেখে নেব। দেখছো বন্ধুরা, পেঁয়াজ দিয়ে চুনো মাছটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে জ্বালিয়ে বসিয়ে নেব। দেখছো বন্ধুরা, গ্যাস জ্বালিয়ে বসিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব জল। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব কেটে রাখা কাঁচা লঙ্কা। বন্ধুরা, এখানে আমি 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। লঙ্কাগুলোকে আমি মাঝখান দিয়ে ফেলে নিয়েছি। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার ঢাকনা চাপা দিয়ে 2 মিনিট রেখে দেব। চলো বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে দেখব। এবার আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো। বন্ধুরা, এখানে আমি মাঝারি সাইজের একটা টমেটোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব কেটে রাখা ধনেপাতা। এবার ঢাকনা চাপা দিয়ে 3 মিনিট রান্না করে নেব। চলো বন্ধুরা, 3 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে দেখব। দেখছো বন্ধুরা, চুনো মাছের চচ্চড়ি আমার রেডি। চলো তাহলে নামিয়ে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, গরম গরম চুনো মাছের চচ্চড়ি একটা থালার মধ্যে পরিবেশন করে নিয়েছি। বন্ধুরা, তোমরাও কি এইরকম চুনো মাছের চচ্চড়ি খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আজকের এই ভিডিওটার কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর করে বন্ধুদের কাছে শেয়ার করো। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।